সেই সার্বভৌম চৈতন্য দাতা নরহরির চিত চোরা, চাপাল গোপাল উদ্ধারকারী, জগাই মাধাই উদ্ধারকারী। সেই শচীর নন্দন গৌর হরি আমার আজ নদিয়ার মাঝে অবতীর্ণ হয়ে সকল কলিহত জীবকে ডাকছে। আজ শচীর নন্দন গৌর হরি আমার, তিনি আজ ধবলে শ্যামলী বলে ডাকছে, বলছে তোরা ফিরে আয়। কিন্তু এই ধবলি শ্যামলী তো বৃন্দাবনে ছিল, নবদ্বীপে ধবলি শ্যামলী কোথায়? বৈষ্ণব কবি বললেন, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে তোমার নিজ দেহ ভাণ্ডে। দেহের মাঝে আছে এক নিত্য বৃন্দাবন, নিভৃত নিকুঞ্জ মাঝে রত্নবেদীর সিংহাসন। চতুর্দলে মূলাধারে কুণ্ডলিনী সর্পাকারে, বন্দি করে জীবাত্মারে সুধা পানে অচেতন। গুরু মন্ত্র প্রণব বীজে কুণ্ডলিনী জাগবে নিজে, সরপদ্ম সরসিজে ক্রমে করবে আরোহণ। স্বাধিষ্ঠানে লিঙ্গদ্বারে চন্দ্র সাজে চন্দ্রচূড়ে, নাভিপদ্ম মণিপুরে রাধাকুণ্ড সুশোভন। ইরা পিঙ্গলা সুষমা এই তিনটি নদীর নমুনা বহিতেছে অনুক্ষণ। সেই যমুনা নদীর তটে আত্মচিত্ত স্নানের ঘাটে নিত্য চিত্ত তো বংশী বটে বাঁশি বাজাই মনমোহন। এই দেহের মধ্যে আছে আমার গোবিন্দ। তাই গৌর হরি আজ বলছে ধবলি শ্যামলী, অর্থাৎ এই কলিহত জীবকে বলছে তোরা দূরবনে যাস না। দূরবনে গেলে কি হবে? দূরবনে যে অসুর আছে সেই অসুর তোদেরকে প্রাণে মারবে। আমাদের দেহের মধ্যে আছে ছটি রিপুমা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাশ্চর্য। এই ছয়টি রিপু কামের রিপু, এরা কখনোই ভালো চায় না। তাই গৌর হরি বলছে যে ওই দূরবনে যাস না, দূরবনটা হচ্ছে যৌবন। গৌর হরি আজ নদিয়ার কলিহত জীবকে ডাকছে। তিনি আজ নদিয়ার বুকে অবতীর্ণ হয়েছে আবেশ ভাবে। ভগবানের ভাব হইল মা তিনটি, সহজ ভাব, আবেশ ভাব আর ভাগবত ভাব। এখন আমার মহাপ্রভু যেই ভাবে আছে সেই ভাবটি হলো আবেশ ভাব। তিনি আবেশ ভাবে বিভাবিত হয়ে এই কলিহত জীবকে ডাকছে যে তোরা দূরবনে যাস না, তোরা হরিনাম কর। কোন যুগে ভগবান এভাবে ডাকেনি। বলছে অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমর্পয়তন্নতয় উজ্জ্বল রসং সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দূতি কদম্ব সন্দিপিতা সদা হৃদয় কন্দরে চ স্ফুরতবসি শচীনন্দন। বলছে কোন যুগে ভগবান যে ধন অর্পণ করেনি সেই ধন এই কলিযুগে নিয়ে এসেছে কি? হরিনাম সংকীর্তন, কলহ সংকীর্তন। ভগবানকে এই কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তন দ্বারা পাওয়া যাবে। কারণ কৃতে যোদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়াং যজত মাখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলিতে তদ্ধরি শ্রীকৃষ্ণ সংকীর্তনম। বলছে সত্য যুগে ভগবানকে ধ্যান ধারণার দ্বারা পাওয়া যেত, ত্রেতা যুগে যাগযজ্ঞ মহামহাযজ্ঞ করে ভগবানকে লাভ করা যেত, দ্বাপর যুগে সেবা পরিচর্যা। আমার ভগবান কি সেবা করবে? সারাদিন ভগবানকে নিয়ে পড়ে থাকাকে বলছে, ওটাকেই ভগবানকে পাওয়া যাবে দ্বাপর যুগে। কিন্তু এই কলিযুগে একমাত্র হরিনাম সংকীর্তন দ্বারা ভগবানকে লাভ করা সম্ভব।
হরিনাম সংকীর্তন করতে হবে, কারণ হরে নাম হরে নাম হরে নাম ঐব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। তিন যুগের ভগবান এই হরিনামের নামের মধ্যে অবতীর্ণ হয়েছেন বলে এই নামটাকে তারক ব্রহ্ম নাম বললেন। মহামন্ত্র। মন্ত্র কাহাকে বলে? মনকে পরিত্রাণ করাকে বলে মন্ত্র। তিন যুগের ভগবান এই মন্ত্রের মধ্যে অবতীর্ণ হয়েছেন বলে এই নামটাকে মহামন্ত্র বললেন, হরি নাম। হরি হকারে চ ভবেদ ব্রহ্ম, ইকারে চ স্বয়ং শক্তি, বকারে চ মহেশ্বর, বিন্দু মাত্রেণং জনার্দন। হকারে চ ভবেদ ব্রহ্ম। ব্রহ্মটা কি মা? ব্রহ্মটা হলেন যাকে দেখা যায় না, হস্তপদ শূন্য। উপনিষদ বলছে অপানিপাদ জবন গৃহীতা অচক্ষুষ্য পশ্যতি শ্রীনিত্য কর্ণ সবেদ্দাং বেত্তি তস্য চ বেত্তনস্তিম তমগ্রং মহন্তম পুরুষমাহু। বলছে অপানিপাদ জবন গৃহীতা, বলছে সেই ব্রহ্মার হস্তপদ নেই, কিন্তু খুব দ্রুত সব জায়গায় চলে যেতে পারবে। অপানিপাদ জবন গৃহীতা অচক্ষুষ্য পশ্যতি, তাহার চক্ষু নাই, কিন্তু তিনি সবাইকে দেখতে পান। অপানিপাদ জবন গৃহীতা অচক্ষুষ্য পশ্যতি শ্রীনিত্য কর্ণ, তাহার কর্ণ নাই, কিন্তু তিনি সবার মনের কথা সবকিছুই তিনি শুনতে পান। অপানিপাদ জবন গৃহীতা অচক্ষুষ্য পশ্যতি শ্রীনিত্য কর্ণ সবেত্তং বেত্তি তস্য চ বেত্তনস্তি। তিনি সবার মনের খবর জানেন, কিন্তু তার মনের খবর কেউ জানে না। তস্য চ বেত্তানস্তি তমগ্রম মহন্তম পুরুষম আহু। তিনি হলেন পরম গুরু, পরম দয়াল। হকারে চ ভবেদ ব্রহ্ম। তবে ব্রহ্ম যাকে দেখা যায় না, তাকে যদি আমরা ভজি তাহলে কি গোবিন্দকে পাবো? নিরাকার বস্তুকে যদি আমরা সবসময় ভগবান রূপে যদি পুজো করি তাহলে কি তাকে পাবো? তাকে কিন্তু পাওয়া যাবে না। কারণ বলছে জ্ঞানীর কাছে ব্রহ্ম, যোগীর কাছে পরমাত্মা, আর এই ভক্তের কাছে ভগবান। তাকে যদি ভজতে হয় একমাত্র ভক্ত হয়ে ভজতে হবে, কারণ ভগবান বলেছেন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত মোরে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভক্ত মোরে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু।
ভক্ত মোরে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
আর ভক্ত মোরে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
ভগবান বলছে আমাকে ভক্ত হয়ে ভজতে হবে, কারণ ভক্ত যেখানে থাকে আমি সেখানে থাকি। প্রমাণটা কি মা? একদিন নারদ মুনি ভগবানকে প্রশ্ন করছেন, আচ্ছা প্রভু তুমি কোথায় থাকো, তুমি কোথায় বিরাজমান বলো তো? ভগবান নারদের প্রশ্নে উত্তর দিয়েছিলেন কি? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ং ন চ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি অহং নারদা। বলছে হে নারদ, আমি কোথায় থাকি জানো? আমি যোগ ঋষিগণের হৃদয়ে থাকি না, আমি বৈকুণ্ঠেতেও থাকি না, তাহলে কোথায় থাকো? যেখানে আমার ভক্তগণ মিলিত হয়ে আমার নাম গুণানুগুণ কীর্তন করে, আমি সেখানেই অবস্থান করে থাকি। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল।
বলছে কোন ভক্ত যদি আমার ভজে তাহলে তার কাছে আমি যাই। তাই ভগবানকে যদি ভজতে হয় তাহলে ভক্ত হয়ে ভজতে হবে। ব্রহ্মরূপে ভজলে তাকে পাওয়া যাবে না, আত্মারূপে ভজলে তাকে পাওয়া যাবে না। তাকে সাক্ষাৎ দর্শন, ভগবান শ্রীকৃষ্ণের মূর্তি, রাধারানীর মূর্তি সামনে থাকবে, তখন তাকে ভজতে হবে। হকারে চ ভবেদ ব্রহ্ম, ইকারে চ স্বয়ং শক্তি। শক্তিটা কি? বলছে শব্দে ঐশ্বর্য, ত্রিশব্দে প্রতাপশালী। যিনি প্রতাপশালী হইয়াও ঐশ্বর্যকে ধরে রাখতে পারে তিনি হলেন শক্তি। ঐশ্বর্য, ভগবানের ছয়টি ঐশ্বর্য আছে মা, কি কি? সহ্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান আর বৈরাগ্য।
এই ছয়টি হলো ভগবানের ঐশ্বর্য। হকারে চ ভবেদ ব্রহ্ম, ইকারে চ স্বয়ং শক্তি, বকারে চ মহেশ্বর। মহেশ্বরটা কি? আমাদের দেবাদিদেব মহাদেব। বিন্দু মাত্রে নাং জনার্দন, ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভগবান বলছে, গৌর হরি বলছে, হরিনাম করো, হরিনাম করলে এই ত্রিতাপ জ্বালা জুড়ে যাবে। কিন্তু আমরা তো কলিহত জীব মা, সারাদিন সংসারের কাজ নিয়ে আমরা পড়ে থাকি, আমাদের কখনো ভগবান সেবা করার সময় আমাদের নেই। আমরা তো কলিহত জীব না। কিন্তু ভগবানকে আমরা কথা দিয়ে এসেছিলাম যে পৃথিবীতে এসে তোমার নাম গুণানুগুণ করব। কৃষ্ণ অবতারে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। আমরা যখন মা মাতৃগর্ভে হেটমুন্ডে ঊর্ধ্বপদে ছিলাম, মাতৃগর্ভটা তো খুবই বড় জায়গা নয় মা, ক্ষুদ্রতম জায়গা। সেখানে আমাদের 10 মাস 10 দিন কাটাতে হয়েছিল, খুবই কঠোর যন্ত্রণার মধ্যে ছিলাম আমরা। তখন ভগবান এসেছিল। প্রতিটি প্রতিটি গর্ভে যখন কোনো সন্তান থাকে, ভগবান তার সঙ্গে দেখা করে। ভগবান এসেছিল, কিন্তু ভগবানের বসার জায়গা আমি দিতে পারিনি। কোথায় দিয়েছিলাম? চরণ পদে। ভগবান সেখানে বসেছিলেন। ভগবানের সাথে আমাদের কথোপকথন হচ্ছে। আমরা ভগবানকে বলেছিলাম, হে প্রভু, এই কঠোর যন্ত্রণা হইতে মুক্তি দাও, পৃথিবীতে গিয়ে তোমার নাম গুণানুগুণ কীর্তন ছাড়া আমি আর কিছু করব না। ভগবান বলেছিল, বেশ, এই কঠোর যন্ত্রণা হইতে আমি তোমাকে মুক্তি দিলাম, পৃথিবীতে গিয়ে আমার নাম গুণানুগুণ কীর্তন প্রচার করো। কিন্তু যখন মা ভূমিষ্ঠ হলাম, এই মায়া পিশাচিনী আমাদেরকে গ্রাস করল, সবকিছু ভুলে গেলাম। ভগবানকে যেই কথা দিয়ে এসেছিলাম সেই কথা আমরা ভুলে গেলাম। আমরা যখন ভূমিষ্ঠ হলাম, আমাদের বিষয় আশয়, সন্তান, স্ত্রী, স্বামী, এদেরকে নিয়ে আমরা মেতে রইলাম। ভগবানের কথা আমাদের কারোর মনে নেই। ভগবানের কাছে যে কথা দিয়ে এসেছিলাম সেটা আমরা ভুলে গেলাম।
ভগবান এখন সেই বলছে যে হরিনাম করতে হবে। ভগবানকে কথা দিয়ে এসেছিলাম, ভুলে গেলাম, কারণ মায়া আমাদেরকে গ্রাস করলো। এই মায়া কাহাকে বলে? বলছে ইন্দ্রিয় মনের দ্বারা যে যে বস্তুকে ধরে রাখা যায় তাকে বলা হয় মায়া।